ও চাচা গো, তুমি এনো বয়ে রইছো, তোমার জমি তো দখল করে লইতাছে, খুঁড়ি কাটতাছে দেখে আইলাম।
কি কস ভাতিজা? হাত হয় আমার জন্য রসিদি যাই।
এই শোনো, এই জমি আজকে থেকে আমার। জমিতে পুরোটা খুঁটি গেল।
জি ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে কাজ কর।
সব গাড়ি হাল দিমু, এই যে খুঁটি করে না।
এ ভাই, এ ভাই, এ ভাই, খাড়ান, খাড়ান, খাড়ান। এন খুঁড়ি কাটতাছেন কে ভাই?
তুই আমার সাথে কথা বল, এদিকে আয়।
ভাই, আমার জমি কি জন্য আপনারা দখল করতেছেন?
তোর জমি মানে? আমার জমি। এই শাহরুল,
জি ভাই।
এই দেখ, তোর বাবাই আমার নামে জমিটা লিখে দিয়ে গেছে।
এটা তো জাল দলিল, এই দলিল আমি মানি না। আমি এখনই থানাত যাবো, থানাত যা বিচার দেবো, আমি বিচার চাই।
আমি এই ধর রে।
আমি আল্লাহ, আল্লাহ ওদের বিচার করবো, আল্লাহ।
চিন্তা করেন না, লন আমরা থানায় যাই, আল্লাহ ওদের
ল, ভাতিজা, ল। আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন মাতবর সাহেব?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই গেছিলা বাবা তোমরা?
মাতবর সাহেব, একটু থানাত গেছিলাম, শুনেন নাই আমার জায়গার সমস্যা?
শুনছি তো বাবা, আসলে কি করবা, যে দেশে হাতিয়ে খায় ওই দেশে তো বিচার পাইবা না।
अरे कहना क्या चाहते हो?
কি অবস্থা রে ভাতিজা, এলাকা তো অনেক উন্নত হয়ে গেছে দেখা যায়।
তো অনেক সুন্দর হইলো, আমরাও তো অনেকদিন পর আসলাম, ভালোই লাগতেছে।
হ্যাঁ, এলাকাটা ছাইরা খুব মায়া লাগে রে।
হ্যাঁ, চাচা।
শোনো, এলাকায় ভালোভাবে থাকবা, মিলেমিশে থাকবা, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে জড়াবা না, ঠিক আছে? সবাই যাতে ভালো কয়, কেউ যাতে খারাপ বলতে না পারে আমাদের। কিরে, এটা শরীফ না? শরীফের মতো দেখা যাচ্ছে না? এ শরীফ, এ এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার শরীফ, অনেকদিন ধরে তোমাকে দেখা যাচ্ছে না, তোমরা কোথায় চলে গেছো?
কি করবো মাতবর সাহেব, অল্প একটু জমি ছিল, তাও মাইসে দখল করে নিচ্ছে। বাড়ি ঘরটুকু বেচা অন্যত্র চলে গেছে।
তোমরা জানো শরীফ, তোমরা যাওয়ার পর ওই ভূমিদস্যু কি হয়েছে? উনি তো এখন অসুস্থ, ঘরে পড়ে আছে, উঠতেও পারে না, বসতেও পারে না।
কি কন মাতবর সাহেব? চাচা, তাহলে চলেন আমরা একটু দেখে আসি।
চলো যাই ভাতিজা।
চলো চলো। বাড়িতে কেউ আছেন? Babu ভাই, Babu ভাই আছে?
কে গো মাতবর সাহেব? কি বলেন?
জি ভাই, Babu ভাই বাসায় আছে?
আছে, আছে, বাসায় আছে। উনি বাসা ছাড়া আর কোথায় যাবে? এখন তো চলাফেরা করতে পারে না।
একটু দেখা করবো, একটু গেটটা খোলেন।
জি, আসেন, আসেন, মাতবর সাহেব।
আসেন।
নাও ভাই, খাও।
আল্লাহ।